খাদ্য অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? উত্তর ঘ. খাদ্য ও দুর্যোগ মন্ত্রণালয়। জাতীয় সংসদের স্থায়ী কমিটির প্রধানের পদবি কি? উত্তর ঘ. সভাপতি। বিচার বিভাগের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটি? উত্তর ক. সংবিধানের ব্যাখ্যা প্রদান। পায়রা সমুদ্র বন্দর কোন নদীর মোহনায়? উত্তর গ. রামনাবাদ নদী। চাকমা গোষ্ঠী সর্বাধিক বাস করে? উত্তর ক. রাঙামাটি। রেলের স্লিপার তৈরিতে ব্যবহৃত হয়? উত্তর খ. গর্জন। শূন্য মাধ্যমে শব্দের বেগ কত? উত্তর খ. শূন্য এমএস। ইস্টের সংশ্লিষ্টতা নেই কোন শিল্পে? উত্তর গ. সাইট্রিক অ্যাসিড প্রোডাকশনে। পারমাণবিক সংখ্যা বলতে কী বোঝায়? উত্তর ক. শুধুমাত্র প্রোটনের সংখ্যা। ভূপৃষ্ঠের সৌরদীপ্ত ও অন্ধকারাচ্ছন্ন অংশের সংযোগকে বলে? উত্তর খ. ছায়াবৃত্ত। বায়ুমণ্ডলে জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার ফলে দেখা দেয়? উত্তর ক. শিশির। ব্যারোমিটার যন্ত্রে কোন তরল পদার্থটি ব্যবহার করা হয়? উত্তর গ. পারদ। মৌসুমি বায়ু সৃষ্টির মূল কারণ কি? উত্তর গ. সূর্যের উত্তরায়ণ ও দক্ষিণায়ন। অগ্ন্যাশয় থেকে ইনসুলিন নিঃসরণ কমে গেলে কি হয়? উত্তর ক. বহুমূত্র। আপেক্ষিকতা শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর গ. ম্যাক্স প্লাঙ্ক। ইনক্রোমা টেস্ট কিসের জন্য করা হয়? উত্তর গ. বর্ণান্ধতা নির্ণয়। কোন ধাতু সবচেয়ে তাড়াতাড়ি ক্ষয়প্রাপ্ত হয়? উত্তর ক. দস্তা। নিচের কোন ভূমিরূপটি বাংলাদেশে পাওয়া যায় না? উত্তর ক. মালভূমি। গাড়ির কালো ধোঁয়ায় থাকে?
উত্তর ক. Carbon monoxide. মাটির অম্লতা হ্রাসের জন্য কি ব্যবহার করা হয়? উত্তর গ. চুন। He is an amateur dot dot stenography. উত্তর গ. In. The blind man was feeling dot dot the table. উত্তর গ. For. The antonym of the word sombre is? উত্তর গ. Bright. The correct passive form of you must shut the doors is dot dot. উত্তর ঘ. These doors must be shut. Which one is singular form? উত্তর ঘ. Cannon. I had done the work and went home. Simple. উত্তর খ. Having done the work I went home. Passive voice of it is time to ring
the bell.
উত্তর গ. It is time for the bell to be rung. Identify the correct spelling. উত্তর ঘ. Efflorescence. The word posterity means? উত্তর ঘ. Later generation. The correct verb form of the word valid is? উত্তর ঘ. Validate. As the sun dot dot I decided to go out. উত্তর গ. Was shining. Which one is correct? উত্তর ঘ. Ants can carry insects much larger than themselves. Antonym of the word clandestine. উত্তর খ. Public. Characters of the Tempest. উত্তর ঘ. All of them.